কিছুদিন ধরে আমি এত মানে কষ্ট হচ্ছিল আমার, তো আমি বাড়িতে সবাইকে একদম খেপিয়ে তুলেছিলাম যে সবারই পুজোর বাজার হয়ে গেল, আমার এখনও বাজার হলো না। তো ফাইনালি আজকে বেরিয়েছি বাজারের উদ্দেশ্যে, আর মা আমাকে একটু এগিয়ে দিল, যেহেতু একা একা যাচ্ছি তো তার জন্য। না না বাজার আমি কিন্তু একা করবো না, আমার সাথে থাকবে আর একজন। কে সেটা জানতে চাইলে তো পুরো ব্লগটা শেষ পর্যন্ত তোমাদেরকে ধৈর্য ধরে একটু দেখতে হবে, ঠিক আছে? এদিকে দেখো আমরা চলে এসেছি স্টেশনে, মানে আমি চলে এসেছি, আমরা নয়। এদিকে দেখে এসেই দেখি দুটো মালগাড়ি দাঁড়িয়ে। আরে ভাই, ওভারব্রিজ কে উঠতে চায়, আমি তো ওই দিক দিয়ে পেরিয়ে যেতাম বেশ সামনের দিকে টপকে। তো যেহেতু দুটো মালগাড়ি দাঁড়িয়ে, তাই আমাকে কষ্ট করে আজকে উঠতেই হলো ওভারব্রিজে। আর উঠতে না উঠতেই পুরো একদম ঘেমে একসার অবস্থা। তো চলো এখন কাটবো আমি টিকিট। আর এখানে টিকিট কাউন্টারে কোনোদিন জীবনে খুচরো থাকে না, আমাকে প্রত্যেকবার টিকিট কাটার সময় দশ টাকা করে খুচরো নিয়ে যেতে হয়। যেহেতু আমাদের নদাঢাল থেকে বর্ধমান স্টেশনের ভাড়া হচ্ছে মোট দশ টাকা, খুব কমই, দশ টাকা দিয়ে আমরা টোটো করেও বুক করা যায়, কিন্তু ট্রেনের ভাড়াটা মোটামুটি বেশ কম। তারপর আমাদের ট্রেন ঢুকে যায় অবশেষে, আর আমি চাপি একদম পিছন দিকে লেডিসে, যেহেতু ওভারব্রিজটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবো তো তার জন্য। এদিকে দেখো আমি একদম লেডিসে বসতেও পেয়ে গেছিলাম বাবা। আর চারিদিক দেখো কত সুন্দর আমাদের গ্রামের ভিউ। আর এইদিকে এত সবুজ সবুজ কেন দেখতে পাচ্ছ বলো তো? কারণ ধান লাগিয়েছে তো তার জন্য। এদিকে আমরা বর্ধমান স্টেশন পৌঁছে যাই, আর এখানে এসে দেখি মরণ দশা, এত জোরে বৃষ্টি পড়ছে যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, কতক্ষণ সময় নষ্ট হলো বলতো, অনেকক্ষণ কত বাজার হয়ে যেত আমাদের।
আর এখানে
এখানে আমার সাথে একটা ঘটনা ঘটেছিল যেটা আমি ব্লগে হয়তো নিতে পারিনি, কারণ সেটা আমি বুঝতে পারিনি প্রথমে। তো আমি এদিকে বৃষ্টির জন্য দাঁড়িয়েছিলাম ওখানে, আর কিছু মানে চারজন এসে দেখছি আমার পিছনে দাঁড়িয়ে। এবার আমি হঠাৎ করে ভাবছি কি যে এত ফাঁকা জায়গা থাকতে আমার পিছনে কেন চারজন দাঁড়িয়ে। তারপর আমি দেখি তো ব্যাগে হাত দিয়ে দিই, তো সবাইকে দেখে তো একটু ভদ্র ভদ্রই মনে হচ্ছিলো, মানে মোটামুটি ফ্যামিলি বাড়ি মনে হচ্ছিলো, ওরকম চোর সেটা আমি বুঝতে পারিনি প্রথমে। তারপরে ব্যাগে হাত দিয়ে দেখি ওরা চেনটা আমার ব্যাগে খুলেছে, কিন্তু ওরা ঠিক চেনটাতেই খুলেছে যেই চেনটাতে মানুষ টাকা ব্যাগ রাখে, কিন্তু আমিও ওটাতেই রাখি। কিন্তু কেন জানি না সেদিনকে মনে হলো যে মাও বললো যে ব্যাগটা একটু পাশে ওখানে রাখিস, সামনেখানে রাখিস না। তো আমি সেহেতু তার পরের চেনটাতে আমার ব্যাগটা ছিল, টাকার ব্যাগটা। তো ভাগ্যিস ওই চেনটা ওরা খুল খোলেনি, খুললে তো পুরো টাকাটা আমার চলে যেত। তো এদিকে আমি তখন বুঝতে পারলাম যখন, তখন দেখি ওরা আমার পাশ থেকে সরে গেল। যেহেতু আমি হাতে নাতে ধরতে পারিনি সেহেতু আমি আর তাদেরকে কিছু বলতেও পারিনি, চুপচাপ ওখান থেকে। তো যাই হোক, আলটিমেট তো ওরা চুরিটা করতে পারলো না। তো তারপরে দেখো দিদির সাথে আমি চলে এসেছি এখন আর্কেটে। আর এখানে মোটামুটি সব রকম ড্রেস পাওয়া যায়, আর এখানে জামা প্যান্টগুলো বেশ সুন্দরও হয়। তো আমরা চলে এসেছিলাম একদম টপ ফ্লোরে, আর এখানে এসে আমি ভালোভাবে ব্লগ বানাচ্ছিলাম। আর এখানে এত সুন্দর সুন্দর জামা, আমি তো মানে কনফিউজ হয়ে যাচ্ছি কী নেবো না নেবো। আর এদিকে এত সুন্দর সুন্দর চুড়িদারের পিস, আমি তো ভেবেছিলাম চুড়িদারের পিসই নেবো, তো এদিকে এটা আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু এই কালারটা পছন্দ হয়েছিল, কিন্তু এত স্টোন বসানো যে সব কিছু একদম ঝরে ঝরে পড়ে যাবে। আর আমি দুবার পরলে ওটাকে একদম কেচে একদম তার গুষ্টি ষষ্ঠী পুজো করে দিই, তো তার জন্য ভাবলাম না ওটা তো আমার নেওয়াই যাবে না। আর তারপরে এদিকে এত সুন্দর সুন্দর কালেকশন দেখলাম, ফাইনালি আমি এই কচি কলাপাতির রঙটা নিয়েছি, আর দিদি এই কালারটা নিয়েছে, সি গ্রিন কালার। আর এই কালারের পিসটা কিন্তু আমাকে দিদি কিনে দিয়েছে, মানে এবারে পুজোতে, মানে এই কচি কলাপাতিটা। আর দিদি নিজের জন্য নিয়েছে, ওই কালারটা আমার আছে বলে আমি আর নিলাম না যদিও।
আর কচি কলা পাতাটাও আছে, তাও ওটা যেহেতু প্লাজো সেট তো এটা চুড়িদার তো নিলাম। আর তোমরা এখানে বারবি ফ্যাশনে অবশ্যই এসো না, এখানে কম দামের মধ্যে বেশ ভালো ভালো ফ্যাশনেবল জিনিস। আর এখানে সবার ব্যবহারও বেশ ভালো খুব।
আর এখানে সব দোকানগুলোতে মোটামুটি তোমরা একই জামা দেখতে পারবে, প্রত্যেক দোকানে ঝুলছে, কিন্তু দামের ভাই।
আর তারপরে চলে আসছি আমরা অপোজিটে মনস্টারে। এখানে এসেই প্রথমে আমার এই ফ্রকটা, আমি যখন প্রথম মলটাতে ঢুকি আর এই জামাটা আমার চোখে প্রথম পড়ে, আর প্রথম যেই জিনিসটা পছন্দ হয় না ঘুরে ফিরে ঠিক তার কাছেই চলে আসা হয়। তো আমি অনেক দোকানে অনেক রকম দাম শুধিয়ে শুধিয়ে এলাম, কেউ তো কমাচ্ছিল না। যাই হোক এখানে ফাইনালি দামটা কমিয়েছিল আমার, আর আমি ফাইনালি এখান থেকে ফ্রকটা নিয়েছি।
আর এই গ্রাউন্ডটা কিনেছি আমি সেই টাকায় যেই টাকাটা আমি রাখি পূর্ণিমায় পেয়েছিলাম হাজার টাকা, যেটা আমাকে সোমনাথদা দিয়েছিল, তো সেই টাকাটা জমা ছিল, তো সেটা দিয়ে কিনে নিলাম, তো ভালোই হলো।
দিদিও বেশ ভালোই বাজার করেছে, তাই জোরসে খুব খিদেও পেয়েছে, তাই আমরা আর্কেডের বাইরে চলে আসি। আর এখানে দেখো এত সন্ধে হয়ে গেছে, মানে আমরা তো ঢুকেছিলাম দুপুর দুপুর দিকে কি বিকাল দিকে, আর এখানে দেখো একদম সন্ধে হয়ে গেছে। এদিকে আমরা স্পেশাল ফুচকা খেয়ে নিলাম, আর তারপরে তার অপোজিটেই চলে এসেছি এখানে মোমো খেতে। আর এখানে এত ভিড় ছিল, ভাবলাম বেশ ভালোই হবে হয়তো দোকান তো। আর সত্যি কথা এত সুন্দর টেস্ট ছিল মোমোটার যে কী বলবো তোমাদেরকে, যারা আসবে তারা অবশ্যই ট্রাই করতে পারো একবার। যেহেতু অনেক আরও ফুটপাতে আরও দোকান ছিল, কিন্তু সেগুলো এখন ভেঙে দিয়েছে, তাই এইদিকে দোকানটাকে আপাতত পেয়েছিলাম, তাই এখান থেকে নিয়ে নিলাম। আর এখানে দিয়েছিল পঞ্চাশ টাকায় ছ পিস, খুব ভালো। আর তারপরে দিদিকে বললাম তুই একটু পকোড়া খাও, বললো না না আমি পকোড়া খাবো না, আর আমি তো পকোড়া খেতে খুব ভালোবাসি, তাই একটু আমি এক পিস পকোড়া খেয়ে নিলাম। যেহেতু এই পকোড়াটা আমার খুব একটা ভালো লাগেনি, আমাদের গুসকরার পকোড়াই বেস্ট বললে হবে। আর তারপরে দেখো আমরা চলে এসেছি গুপ্তা বিরিয়ানিতে। এখান থেকে দু প্লেট বিরিয়ানি আমরা প্যাক করে নিলাম বাড়ির জন্য, কারণ বাড়িতে দুটো দাদা আছে তো বাচ্চা বাচ্চা, ওরা একটু খাবো খাবো করে, তো তার জন্য নিয়ে এলাম। আমি আর খাইনি যদিও। তারপরে দেখো স্টেশনে এসে দেখি বাবা স্টেশন থেকে দেখো নানা রকম রঙে একদম রাঙিয়ে দিয়েছে, দেখতে খুব ভালো লাগছিলো। আর তারপরে চলে এসেছি আমরা টিকিট কাউন্টারে। এখানে এখন দেখেছো তো কেমন অনলাইনে টিকিট পাওয়া যায়, মানে এখন আর ওইখানে লাইন দিয়ে নিতে, মানে এখানেও লাইন দিয়ে নিতে হয়, ওরকমভাবে আর নিতে হয় না। যাই হোক এখন বেশ সুবিধাই হয়েছে। তো আমি টিকিট কেটে একদম এসকেলেটারে চড়ে একদম উপরে চলে যাচ্ছি। আর আমরা যেহেতু যাবো এখন রাতের আমাদের লাস্ট ট্রেন যেটা ডিএম কোচ বলে, তো ওটাতেই এখন আমরা বাড়ি যাব। আর আমাদের ট্রেন এখনও প্ল্যাটফর্মে দেয়নি, তাই আমরা দুজনে এখন চুপ করে বসে আছি প্ল্যাটফর্মে। দিদি দিদি বহুত বাজার করে নিয়েছে, বহুত। আর দিদি যেহেতু আজকে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি যাবে, হ্যাঁ সেহেতু ওর একটু বাজার মানে জিনিসপত্র একটু বেশিই আছে। যাই হোক চলো, এদিকে আমাদের ট্রেন দেখো দিয়ে দিয়েছে পুরো বন্দে ভারতের মতন দেখতে, কিন্তু না না বন্দে ভারত নয়। তো আমরা চাপবো একদম লাস্টে, কারণ লাস্টে থেকে আমাদের গ্রাম মানে আমাদের বাড়ি যাওয়াটা বেশ সুবিধা হবে। আর লেডিসেই চেপেছিলাম লাস্টে, যেহেতু লেডিস থাকে লাস্টে ফার্স্টে লেডিস থাকে যদিও। তো এদিকে দেখো বসেছিলাম লেডিসে গিয়ে, আর এখানে এত ফাঁকা ছিল একদম পা হাত ছড়িয়ে আমরা আরাম করে বসে বসে গেছি, যেহেতু কেউ ওঠেও মানে ওঠা উঠতেও কেউ বলেনি। যাই হোক অনেক বাজার করেছি, অনেক টায়ার্ড আমরা। তো চলো এখন আমরা চুপচাপ বাড়ি যাই।